ধূপগুড়ি মার্কেটে আগুন, পুড়ে ছাই একটা ওষুধের দোকান। দু সপ্তাহের মধ্যে দুবার মার্কেটে আগুন লাগলো, আর এই নিয়ে আতঙ্কে ব্যবসায়ীরা।
জলপাইগুড়িতে ধূপগুড়ি মার্কেট, বৃহস্পতিবার রাতে এখানে আবারও আগুন, পুড়ে ছাই হয়ে যায় একটি ওষুধের দোকান। এক সপ্তাহ আগে এই মার্কেটে আগুন লাগে, পুড়ে যায় আটটি দোকান। এরপর সিসি ক্যামেরার একটি ফুটেজ ভাইরাল হয়, সেখানে দেখা যায় দোকানে আগুন লাগাচ্ছেন এক ব্যক্তি। তারপর ফের এই মার্কেটে আগুন।
এই পনেরো দিনের মধ্যে তিন চারবার আগুন এসে, এর আগের দিন সিসি ক্যামেরাতে দেখানো হয়েছে যে হচ্ছে আগুন লাগাচ্ছে, ধরাই ধরে এখনো ধরা পড়লো।
কি মনে হচ্ছে এই আগুনগুলো লাগছে?
লাগাচ্ছে তাহলে ইচ্ছা করে। সেদিনকে তিন জায়গায় আগুন লাগলো, ধরা পড়লো, এখনো প্রশাসন ধরতে পারলো না। আমাদের পাশে বাড়ি আছে, বাড়ি ঘর তো পুড়ে যেতে পারে। সাত দিন পর পর কি আগুন লাগবে?
ধূপগুড়ি মার্কেটে প্রায় পাঁচশো দোকান। এমন একটি মার্কেটে দু সপ্তাহের মধ্যে দুবার আগুন। ব্যবসায়ীদের বক্তব্য, আগের বার ভাইরাল ভিডিওয় এক ব্যক্তিকে আগুন লাগাতে দেখা যায়, তারপর ফের একই ঘটনা। এ নিয়েই তারা আতঙ্কে।
বেশি আতঙ্কেই আছি এই যে এই পরিস্থিতিতে সব মাল টাল সব পুড়ে নষ্ট হয়ে গেল। আমাদের তো গরিব মানুষ, আমরা তো তো আর পয়সা কড়ি নাই, এখানে ধার দেনা করে করতে হয়।
মার্কেটে সারাক্ষণ অন্ধকার থাকে, এসডিও অফিস সামনে কোনো ব্যবস্থা নেই, নিরাপত্তা নেই, গোটা মার্কেট অন্ধকার। দুনিয়া আড্ডা হয় ওখানে, আজে বাজে আড্ডা হয় ওখানে, কিন্তু কোনো প্রশাসনের কোনো পদক্ষেপ নেই। আমরা খুব আতঙ্কে আছি। কালকে যে আগুন লেগেছিল পাশেই আমার দোকান আছে, এরপরে যে আমার ওখানে হবে না এটা কোন মানে আছে?
ধূপগুড়ি থেকে রকি চৌধুরী, news eighteen Bangla.